হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। চলে এসেছি আজ একটি নতুন ভিডিও নিয়ে। আজ কোনো ব্লগ নয়, আজ তোমাদের সাথে শেয়ার করছি সব রকমের সবজি দিয়ে শীতকালের খিচুড়ি। শীতকাল, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, এই দিনে খিচুড়ি ছাড়া অন্য কিছু যেন মাথায় আসে না। আর আজ যেহেতু সারাদিন ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম যে আজকে খিচুড়ি ছাড়া আর অন্য কিছুই করব না। তো দেখো, এদিকে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি আর সেই সবজিটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। তাহলে কি হয়, খিচুড়িটা বানালে সেই সবজির ভাজা ভাজা গন্ধটা থেকে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো সবজিগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর পুরোটা একদম গলিয়ে ফেলবো না, কারণ এটা খিচুড়ির মধ্যে দেবো তখনও সিদ্ধ হয়ে যাবে। তো ওই কড়াইতেই আমি আরেকটু তেল দিয়ে এবার মুগ ডালটাকে ভেজে নেব। এই মুগ ডালটাকে আমি ভালো করে ধুয়ে তারপর জলটা সম্পূর্ণ ঝরিয়ে রেখেছিলাম। অনেকে সেই মুগ ডালটাকে শুকনো কড়াইতে একটু রোস্ট করে তারপরেও খিচুড়ি বানায়, কিন্তু ওভাবে খিচুড়ি বানালে অনেক সময় অনেকের গ্যাস হয়, কিন্তু এই কাঁচা মুগ ডালটাকে যদি একটু ভেজে করি তাহলে গ্যাস হয় না। তো মুগ ডালটাকেও খুব সুন্দর করে একদম ঝরঝরা করে ভেজে নিয়েছি। দেখো সম্পূর্ণ জলটা শুকিয়ে গেছে। এবার একটা সসপ্যানে জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ, আর এই ভেজে রাখা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করব। পুজো পার্বণ থাকলেও কিন্তু এভাবে এই ভোগটা রান্না করতে পারা যায়। তো দেখো এদিকে মুগ ডালটাকে একটু সিদ্ধ হতে দেব, আর ওদিকে আমি আগে একটু ছোলার ডাল আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো সেই সেদ্ধ করা ছোলার ডালটাও এর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু হাফ সেদ্ধ করে রেখেছি, কারণ খিচুড়ির মধ্যে দিলে এটা আরেকটু সিদ্ধ হবে।
আর এদিকে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে, তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আমি চালটাকে ভেজে নিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা স্মেল বেরোবে খিচুড়িটা বানানোর সময়। আর আমি যেহেতু এটা ফোড়ন দিয়ে বানাইনি, একবারে খিচুড়িটা বানাবো তারপরে লাস্টে ফোড়নটা দেবো, তাই একটু স্মেলের জন্য আমি চালটাকে এই পাঁচফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। চালটাকেও খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। আর এদিকে দেখো চালটা ভাজতে ভাজতে এদিকে আমার মুগ ডালটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ফাটা ফাটা মতো হয়ে গেছে। তো এবার এর মধ্যে সেই ভেজে রাখা চালগুলো দিয়ে দেব। চালগুলো দিয়ে তারপর সব সবজি যে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো একসাথে দিয়ে দেব। তো এখন পর্যন্ত এর মধ্যে নুন দিইনি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু আদা কুচি দিয়ে দেব, আদা গ্রেট করে তারপর এর মধ্যে দিয়ে দেব। তো দেখো এই যে সবজিগুলো যে ভেজে রেখেছিলাম, তো সেই সবজিগুলো এবার এর মধ্যে দেওয়ার সময় হয়ে গেছে। তো সেই সবজিটাও এর মধ্যে একে একে সেই ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো সব চাল ডাল সবজি সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম রোস্ট করে রাখা জিরে গুঁড়ো, তাহলে খিচুড়ির স্মেলটা খুবই সুন্দর হবে। তো জিরে গুঁড়োটা দিয়ে এবার এর মধ্যে মিশিয়ে দিলাম। আর সব শেষে লাস্টে এর মধ্যে এখনও কিন্তু ফোড়নটা দেওয়া হয়নি, সেই ফোড়নটা এর মধ্যে দিয়ে দেব। শীতকালে এরকম সব সবজি দিয়ে খিচুড়ি, তার সাথে বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আমার তো মনে হয় এই কম্বিনেশনটাই খুব ভালো লাগে খেতে। তো দেখো এদিকে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিচ্ছি।
পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা সব ভেজে নিয়ে তারপর একদম লাস্টে ফোড়ন দিয়ে দিলাম। তাহলে কি হয়, খিচুড়ির স্মেলটা খুব সুন্দর হয় আর ফোড়নের গন্ধটাও অনেক সময় পর্যন্ত থাকে। তো দেখো খিচুড়ি আমার তৈরি হয়ে গেছে। এখন গরম গরম ঘি দিয়ে তারপর থালে পরিবেশন করারই কথা। আজ তাহলে ভিডিওটা এখানে শেষ করি। তোমাদের সাথে একটা ছোট্ট খিচুড়ির রেসিপি শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আজ তাহলে চলি, আবার আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।